বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ কত তারিখে কোরবানির ঈদ পালিত হবে, এটার সম্ভাব্য তারিখ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। মুসলমানদের জন্য ঈদুল আজহা বা কোরবানির ঈদ বেশ আনন্দের। বছরের দুই উৎসবের একটি হচ্ছে এই ঈদুল আজহা বা কোরবানির ঈদ। ঈদ উল ফিতরের মতোই মুসলমানরা এই দিনটি আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে পালন করে থাকে। ঈদুল আজহা বা কোরবানির ঈদ বাংলাদেশে বা অন্যান্য দেশে চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে। তাই সঠিকভাবে বলা যাচ্ছে না কবে বা কত তারিখে এই কোরবানির ঈদ পালিত হবে। চাঁদ দেখার আগ পর্যন্ত এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখটা বলাটা অনেকটাই সহজ হয়ে গেছে। পূর্বের অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে, আধুনিক বিজ্ঞানের মতে পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশের সম্ভাব্য যে তারিখটা দেওয়া হয়েছে সেটা থেকে একদিন আগে বা একদিন পরে হতে পারে। ঈদুল আজহা দুই হাজার পঁচিশ জুন মাসের সাত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ আঠাশে মে দেখা যায়। তবে জিলহজ মাসের চাঁদ বা ঈদের চাঁদ যদি আঠাশে মে দেখা না যায়, তাহলে ঈদ একদিন পর আটই জুন পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালিত হতে পারে। আর যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ সাতাশে মে উঠে যায়, তাহলে জুন মাসের ছয় তারিখে ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালিত হবে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, সঠিক সময় বলাটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ চাঁদ দেখার পরে ঈদ পালন করা হয়। যদি আমি এখন কোনো একটা তারিখ বলে দিই, তাহলে সেটা কিন্তু ভুল তথ্যের ভিতর পড়ে যাবে। তাই চাঁদ দেখার আগে কোনোভাবেই সঠিক তারিখ বেঁধে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে জিলহজ মাসের চাঁদ দেখার পর নির্দিষ্টভাবে বলা যাবে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ কবে পালিত হবে। আশা করি আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।